আজ রান্নাঘরে বানাবো বাঙালির একটি খুবই জনপ্রিয় রেসিপি, আর রবিবার স্পেশাল প্রত্যেক ঘরে ঘরে হয়, আলু দিয়ে মাংসের ঝোল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা সঙ্গে থাকুন। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো 4 চামচের মতো রিফাইন তেল। তারপর 4টে আলু আমি ডুমডুম করে কেটে রেখেছিলাম, 4 ভাগ করে আমি দিয়ে দিলাম। ভালোভাবে ধুয়ে আলুগুলো দিয়ে দিলাম। এরপর 1 চামচ নুন দিলাম আর 1 চামচ হলুদ দিয়ে তেলের মধ্যে আলুটা ভালোভাবে ভেজে নেব। একটু টাইম ধরে ভাজতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। 4-5 মিনিটের মতো সময় দিতে হবে। এর ফাঁকে আমি মশলাটাও বেটে নেব। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, আর দিয়ে দিলাম সামান্য রসুন কোয়া, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা 4-5টা, আর দিলাম কাঁচা লঙ্কা 4টে, আর দিয়ে দিলাম জিরে, ভিজিয়ে রেখেছিলাম গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আরও 4-5টা কোয়া, আর ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে আমি মশলাটা 6-7 মিনিট ধরে আলুটা ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তেল ছেঁকে তুলে নিলাম আলুগুলো। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সাদা জিরে। এরপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার লাল লাল করে একটু ভেজে নিতে হবে। 1 মিনিট ধরে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো বেটে রাখা মশলা, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষাতে হবে যাতে উপর দিয়ে তেল বেরিয়ে আসে। এমনভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচের মতো জিরে গুঁড়ো আর 1 চামচের মতো চিকেন মশলা। এবার ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে এসেছে। দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। এবার দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি 1 কিলো মাংস নিয়েছি। মুরগির মাংস আমি ভালোভাবে ধুয়ে নিয়ে কারির মধ্যে দিয়ে দিলাম। পুরো মাংসটাই মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটা বেশি করে দিতে হবে। এবার 4-5 মিনিট ঢেকে রাখলাম। দেখুন 4-5 মিনিট পর দেখুন মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে আর জল বেরিয়ে এসেছে। দেখুন আঁচ কমিয়ে রাখলে কিন্তু জল বেরোবেই, তাই আঁচটা বেশি করে দিয়ে দিতে হবে। একটু নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রাখলাম। দেখুন 5 মিনিট হয়ে গেছে, মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার ভালোভাবে কষিয়ে নেব আরেকটু কষিয়ে নিয়ে। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আমি আরও 5 মিনিট ধরে ঢেকে রাখলাম। দেখুন 5 মিনিট পর মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। 15 থেকে 20 মিনিট ধরে মাংসটা সেদ্ধ করে নিলাম। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো 100 গ্রাম দই। টক দই দিয়ে দিলাম 100 গ্রাম। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন, গরম গরম ভাতে জাস্ট দারুণ লাগবে। দইটা দিয়ে ভালোভাবে কষানোর পর দিয়ে দেবো জল। যেহেতু এটা ঝোল হবে সেহেতু বেশি পরিমাণে জলটা দিতে হবে। বা জলটা দেওয়ার পর ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নেব, মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি 6 থেকে 7 মিনিট ধরে একটু ঢেকে ফুটিয়ে নেব। 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। ঝোলটাও দেখুন অনেকটা শুকিয়ে গেছে, আর ওপর দিয়ে দেখুন তেল উঠে এসেছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে, আর মাংস সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এরপর দিয়ে দেবো গরম মশলা। 1 চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মাংসটা নামিয়ে দেবো। আলু দিয়ে মাংসের ঝোল তৈরি হয়ে গেল বন্ধুরা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন রেসিপি আপনার কাছে সহজেই পৌঁছে যায়। নমস্কার।